এ বাগান ভেঙে যাবে, সবকিছু থেকে যাবে, রবে না তোমার কোনো নেশা। থাকবে তোমার পেশা, থাকবে তোমার পেশা, রবে না তোমার জিন্দগির কোনো নেশা। এ বাগান ভেঙে যাবে, এ জমিন থেকে যাবে, মুছে যাবে তোমার ঋণ। কবে ভাঙবে গো বীর জনতা তোমার নীড়? জানি তোমার বাবার কথা, বুঝি তোমার স্বামীর কথা, আমিও কম জানি না বন্ধু। বলতে গেলেই হবে বঞ্জেলখানাতে বন্দি। কি হবে বুঝতে গেলে, কি হবে সইতে গেলে, কি হবে দেখতে গেলে, কি হবে কইতে গেলে, হতে হবে আমায় গো বন্দি। চারিদিকে চারিদিকে জালিমেরা করছে আজি ফন্দি, চারিদিকে জালিমেরা করছে আজি ফন্দি। নেই তো কোনো আশা, বন্ধ মুখের ভাষা, চারিদিকে দেখি শুধু অন্ধকার। ঠিক কিনা? না না আর চলে না, দেশটা হইল ফানা। না না আর চলে না, দেশটা হইল ফানা। বেচে কিনে খাইলো যারা, পাইলো তারা, যখন আসে যে সরকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার। দুর্নীতি জুয়া চুরি চলছে বাড়ি বাড়ি, সত্য কথা কেউ নাই বলিবার। চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার। ঠিক কি না? আমি আজকে কিছু কথা বলে যাচ্ছি, আগামীকাল আমার নামে সমালোচনা হবে। যদি সমালোচনা হয় বুঝবেন ওয়াজ ভালো হয়েছে, আর যদি সমালোচনা না হয়, বক্তা ভালো, কণ্ঠ ভালো, বুঝবেন ওয়াজ হয় নাই, ঘোড়ার ডিম হয়েছে।